কি কারণে এসেছিলেন আজকে?
ওয়ারিশন সার্টিফিকেট এসেছিলাম।
হ্যাঁ।
তা তিনশো তিনশো টাকা নিলে।
কে নিল?
নিলে ওই যে ওই ছেলেটা, মানে প্রধান বললে অর্ডার দিলে যে তিনশো নিবে।
পঞ্চায়েত।
হ্যাঁ, তিন তিনশো টাকা নিলে।
শুধুমাত্র
ওই একটা খালি ওয়ারিশন সার্টিফিকেট, আর কিচ্ছু নয়।
ডিজিটাল?
ডিজিটাল।
কোথায় বাড়ি আপনার?
ঠাকুর ঠাকুরপাড়া।
আচ্ছা, তিনশো টাকা নিল, আপনি কিছু বললেন না?
তা আমি দিচ্ছিলাম না তো, তাই এবার বলছে যে না হলে হবে না, তিনশো টাকা নিলে।
এটা কোন পঞ্চায়েত?
মোট মোর মোর গ্রাম।
আপনার নাম কি?
আলফাজুদ্দিন শেখ।
বাড়ি?
ঠাকুর ঠাকুরপাড়া।
সাগরদিঘি।
হ্যাঁ।
এই যাও, ছবি করবি না, এই ছবি করবি না, ছবি করতে বলে ঢুকে।
কি নাম? কি হয়েছে বলেন? কি হয়েছে বলেন? প্রধানের চেয়ারে কি করছেন আপনি?
কোথায় প্রধানের চেয়ার? ওই তো প্রধানের চেয়ার।
হ্যাঁ, প্রধানের চেয়ার বলো।
ওই তো প্রধানের চেয়ার।
হ্যাঁ,
আপনি কি করছেন?
আপনি কি করছেন এখানে? আপনি কে?
আমি প্রধানের প্রতিনিধি।
প্রধানের প্রধানের প্রতিনিধি।
হ্যাঁ,
প্রধান কোথায়?
প্রধান কোথায়?
গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত দিচ্ছেন কেন? সাংবাদিকের গায়ে কেন হাত দিবেন?
কেন গায়ে হাত
সাংবাদিকের গায়ে কেন হাত দিবেন?
কেন গায়ে হাত দিচ্ছেন বলুন? কিসের জন্য গায়ে হাত দিচ্ছেন? কি হয়েছে বলুন? কি হয়েছে বলুন?
এই খবরদার,
কি বলবেন বলুন? কি বলবেন বলুন?
মোবাইলটা
মোবাইলটা দিতে বলুন। মোবাইল মোবাইল কেন হাত দিলেন? মোবাইল কেন হাত দিলেন বলুন? মোবাইল দিন।
মোবাইলটা নিলেন কেন আপনি? মোবাইল হাত দিচ্ছেন কেন আপনি? কি বলছেন আপনি?
কেন আপনি কি করছেন এখানে? আপনি কি করছেন?
আপনি কি করছেন বলেন?
ঠিক আছে, আমার কাজ আছে, অনেক লোকের কাজ বাকি আছে।
কাজ আছে,
Who are you? Tanjira Bibi? Who are you?
গ্রাম পঞ্চায়েত দেখা যাচ্ছে যে ডিজিটাল জন্ম সার্টিফিকেট নিতে কারোর কাছে পাঁচশো, তার কাছে ছশো, আর রীতিমতো সাধারণ মানুষ
এমনকি অরিজিন সার্টিফিকেট নিতে আটশো আটশো টাকা করে নিচ্ছে।
দেখুন, পশ্চিমবঙ্গের শুধুমাত্র আমাদের সাগরদিঘির যে মোরগ্রাম পঞ্চায়েতই নয়, সাগরদিঘির এগারোটা অঞ্চল তথা মুর্শিদাবাদের সব সমস্ত জেলাতে না সমস্ত অঞ্চলে এবং ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পঞ্চায়েতে একই দৃশ্য দেখতে পাবেন। আপনারা শুধুমাত্র মোরগ্রামেরটা শুধুমাত্র এই ক্যামেরা বন্দি করতে পেরেছেন তাই, বাকি গোটা ওয়েস্ট বেঙ্গলে এই দুর্নীতি চলছে।
নিতে পারে ওনারা, নিতে পারে এটা সাধারণ মানুষের কাছ থেকে?
দেখুন, সেটা আমাদের আমার থেকে আপনার সাংবাদিক আপনারা বেশি ভালো বলতে বলতে পারবেন নিতে পারে কিনা।
আচ্ছা, প্রধানের স্বামী আহ, প্রধান কোনোদিন দেখেছেন? আপনারা তো গেছেন বিরোধী হিসেবে কাজে, প্রধানকে কোনোদিন দেখেছেন পঞ্চায়েতে?
দেখুন, দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েতে কংগ্রেসের নেতারা যেতে একটুকু সংকোচ বোধ করে, তাই সাধারণের মানুষ সাধারণ মানুষের কাজ নিয়ে গেলেও একটা টাকা দিতে হয়, তার জন্য এই কাজগুলো থেকে আমরা দূর দূরে থাকি এবং যেটা না না করলেই নয় সেটা যাই, কিন্তু আমরা বেশিরভাগই প্রধানের সঙ্গে তো প্রধানের সঙ্গে বা প্রধানের উপপ্রধানের সঙ্গে তো আমাদের দরকার থাকে না, আধিকারিকদের সঙ্গে দরকার থাকে, আমরা আমাদের মতন কাজ করে চলে আসি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজিবুল শেখ, সাগরদিঘি বিধানসভার যুব কংগ্রেস কমিটি।